আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে বারো উনিশ তারিখ জুলাই মাস এই উনিশ তারিখে আমি আজ এই বিকালবেলা আমি গুলি খাই রার বা কদমতলি থানার সামনে আর আমার গুলি করে আমার শ্রমিক ভাইয়েরও অনেক আহত আছে আমি আজকের এই জমাতে অংশগ্রহণ করছি আর একবার অংশ করছি এবার আনা হয়েছে আমার পিছনে অনেক বক্ততা আছে বড় বড় আলেম আলম আছে হ্যাঁ দোয়া আমি আজকাল এই ফোর আছি তবে আজকার এই যুদ্ধা আমি এখনো আমার সামনে আরো অনেক যুদ্ধ আছে সবাকে সালামত সালাম আসসালামু আলাইকুম সৎ পরিবার আহত পরিবার যারা আছে এরা অনেক কষ্ট করে এনও আইছে আমরাও আইছি এন জমাতের একটা এসব বড় একটা একটা অনুষ্ঠান হইতে আছে। আপনারা হল বাংলাদেশে সবাই দেখতে আছে। আমার কফলে ছিল না কিন্তু আমি এত ভাগ্যপরি হম আমি এত বড় একটা অনুষ্ঠানে আইয়া আমি আনক সামনে বক্তৃতা দিব কিন্তু আমি একটা আহত একটা পরিবার কিন্তু আমার একটা গুলি খাওয়ার পর আমার ঠ্যাং চলে যায় কিন্তু আমি সরকারের তে আমি কোনো অবলম্বন পাই নাই আমার দুইটা বাচ্চা আছে বউ আছে আমি কিন্তু একটা বছর কি হালাবাসা চলতে আছি কোনো সরকার কেউ আমার খোঁজখবর নেয়নি আমার এই আজকের এই আওয়া সব জমাত জমাত ছাড়া আমার এই সাহায্য কেউ করে নাই আমার এই একটা বছর পুরো জমাতেই সাহায্য করে আমার এই ধর চালছে বুঝছে কিন্তু কেউ ধরে যায় নাই আমার 2024 19 তারিখে আমি গুলিখায় যাইছে সেই 19 তারিখে এই 19 তারিখে জামাতের অ্যাম্বুলেন্স নিয়ে আমার ঢাকা মেডিকেল ফসেয়া দেয় এমন গিয়ে ঢাকা মেডিকেল আমার চিকিৎসালয় নাই ঢাকা মেডিকেল 19 তারিখে আমার চিকিৎসালয় না পুলিশ কেস আমার এক সিডো ফালে থায় দিয়েছে আমারে শুক্রবারে সন্ধ্যার সময় ঢুকাইছে ডাকা মেডিকেল কিন্তু কামারে পুলিশ কেসে হেরা ঢুকাইতে পারতে না থানা তো অরেন করতে হবে হ্যার পর আমার ঢুকাইবো ঢুকানোর পরে আমার চিকিৎসা হবে আমার চিকিৎসা হবে একটু লেট হবে ডাক্তার লগে পরামর্শ করতে আমার চিকিৎসা লইব কি লইবো না হঠাৎ করে এক জমাত এক ডাক্তার আসায় আমার এটা চিকিৎসা নগদ করে করেন পরে আমার গার্জিয়ান ডাকে ডাইকে হেরোই এই জমাতের ভাইয়েরা সিদ্ধান্ত নেয় কাগজপত্রের সহিত নিয়ে আমার ঠ্যাং কাটা হয় কিন্তু বায়রা শুনেন এই বাংলাদেশে কিন্তু জুলাই আন্দোলনে যারা যারা গুলি আহত খাইছে শহীদ পরিবার আমার শনি একরা এলাকার ভিতরে কিন্তু গাইস্তামে কোন সরকার কিন্তু কোনো একটা মিটিং করে কিন্তু গাঙ্গুর কোনো অবলম্বুলাই করে যারা যারা শনি একরা আহত পরিবার শহীদ পরিবার হ্যাঁ করা হয় সব সস্তে চেষ্টা করে গেছে আমার জামাত ভাইয়েরা আমার আর কেউ আমার সাহায্য করে নাই কিন্তু এদিকে অনেক জুলাই আন্দোলন পরিবার আছে আমার আমার সামনে কিন্তু খেরা কোনো কোনো সরকারেরতে তে কোনো একটা কিছু পায়ও না কিন্তু আমার পিছনে নাইট ভাই অন আছে ভাই আমি হ্যাগর সমর্থন করি কিন্তু আমার আন্দোলনে যারা যারা সংযুক্ত হয়েছে যারা যারা গুলি খাইছে যারা যারা শহীদ পরিবার হয়েছে আমার পাশের বাড়িও আমার পাশের পাশের ওই যেদিনকে আমার আমার উনত্রিশ তারিখে আমার বাসা নিছে পাঁচ তারিখে আমার এক ভাই আমার আধা কেজি পেয়ারা কিনে দেয় এরপর যাওয়ানো পরে মনে করেন যাচ্ছে গিয়া গুলি খায় আমার আদায় উনি শহীদ পরিবার হয়েছে শত পরিবার হয়েছে আমার দুইটা সন্তান আছে আমার দুইটা সন্তান কে দেখবো কে আসে বিষয় আমার সরকার এই আজকের এই জমাত শর্টকাটে আমি আর কি বলবো কথা না আমার জমাত ভাইয়েরা সোনিয়াকরা সবাই আমার সাজ সাজক আছে আমি চাই এই সরকারে আমার এই দায়টা এমন কি একটা পাও চলে যায় আমার সন্তান কি হালাবাসা চলবে আমরা কি হালাবাসা চলবো আমার শহীদ পরিবার কেমতে চলবে আহত ভাইয়েরা কেমতে চলবো এগো একটা সিদ্ধান্ত চাই আর হেরা সবাই কিন্তু বোর্ডের লেখা ভাগল হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো বিচার নাই আঙ্গ বিচার আগে হ্যার পরে বোর্ডে চিন্তা করতে হবে যারা আঙ্গ বিরুদ্ধে লোয়া যারা আন্দোলন করছে হ্যারা যদি বোর্ডের চিন্তা করলে আঙ্গ চিন্তা করতে হবে আগে তবে শহীদ পরিবার করে চিন্তা আহত করে চিন্তা না করে হ্যারা বোর্ডের চিন্তা করে আগে ফাঁস হয়ে গেছে কিন্তু আঙ্গ কোনো ফাঁস নেই আমরা আবত আবত ফুরে রয়েছি আর যারা শহীদ পরিবার হ্যারও পড়ে রয়েছে কিন্তু কোনো সিদ্ধান্ত নেয় নাই এরা ক্যাম্পতে বিচার করব আঙ্গরে ক্যাম্পতে কি করবো কোনো সিদ্ধান্ত নেয় নাই ঠিক আছে আঙ্গ সিদ্ধান্ত হইল আঙ্গ বিচার আগে হবে হেরো ভোটে চিন্তা হবে আপনারা সবার আজি আপনারা যা লগে আছেন আমরাও জমাতে লগে আছি যেমন চিরকাল থাকবো জমাতার লগেই ইনশাল্লাহ আসসালামু আলাইকুম মহমতল্লা বারকাত